একটা কাহিনী মনে উঠলো, এই জন্য শুনাইতেছি, মা বোনদের দিলে যাতে লাগে। এক কাপড়ে জীবন ছিল, এক কাপড়ে দুইজনের জীবন, এক কাপড়ে কয়জনের? স্বামী পড়লে স্ত্রী উলঙ্গ, স্ত্রী পড়লে স্বামী উলঙ্গ। আল্লাহর রসুল সালাম ফিরাইতেন, ও উঠা দৌড় দিত। আল্লাহর রসুল একদিন জিজ্ঞাসা করছে, আমি সালাম ফিরাইতে দেরি, তুমি ভাবতে দেরি করো না, কারণটা কি? নামাজের পরে আমি কত কথা বলি, তুমি তো কিছুই শুনো না, তসবি তাহলিল আছে তুমি পড়ো না। তো চোখের পানি ছেড়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, একটাই কাপড় আমি পড়তে চলে আসছি, আপনি সালাম ফিরান, আমি ছুটা যাই, আমি যা খুলা দেই যেন আমার স্ত্রী আউয়াল ওয়াক্তে নামাজ পড়তে পারে। ইয়া রাসূলুল্লাহ, আমারও মনে চায় আপনার কথা শুনি। আল্লাহ রসুল পর্যন্ত চোখে পানি চলে আসছে, এরকম জীবন। ওই ঘরের কাহিনী শুনাইতেছি। স্বামী একদিন স্ত্রীর গালে চিমটে দিয়া বলতেছে, আমি জান্নাতি। তো স্বামী বলে, তোমাকে খবর দিল কে তুমি জান্নাতি? কারে না, আমি জান্নাতি। তিনবার বলার পরে বলছে, বলো তুমি কি করে জান্নাতি? সবরের জীবন চলতেছে, সবর, এক কাপড়ে দুইজনের জীবন, সবর করতেছি, আজ পর্যন্ত কোনো চাহিদা রাখি নাই, কোনো দিন বলি নাই যে আরেকটা কাপড় নিয়ে আসো, কোনোদিন চাহিদা ব্যক্ত করছি? স্বামী বলে, না, তুমি যে কাপড় আনো না এটার জন্য কোনোদিন মোক্কালা করছি, অভিযোগ করছি? বলছে না। বলছে সবরের বদলা আল্লাহ বলছে জান্নাত। জান্নাতি জান্নাতি জান্নাতি। স্বামীর চেহারাটা কালো হয়ে গেছে, তো গালে চিমটি দিয়া বলতেছে, তুমিও জান্নাতি। আমি জান্নাতি কি করে? আমার মতো স্ত্রী পেয়ে কি খুশি হও নাই? শুক্রিয়া আদায় করো না? তো বলতেছে, পাগলি, একবার ডেলি শতবার আল্লাহ শুক্রিয়া আদায় করি যে আল্লাহ আমাকে কি ধরায়া দিল, কি পাইলাম আমি। বলছে, শুকুরের বদলাও জান্নাত, তুমিও জান্নাতি, আমিও জান্নাতি, ফুর্তি জান্নাতে হবে, জান্নাতে। আফসোস, আমার মা বোনরা যদি এরকম হয়ে যায় তাহলে পুরুষদের পরিশ্রমও কমা যাবে। কমবে না? না কমবে না?
দুই দলেই হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। আল্লাহ যেন মা বোনদের দিলও চেঞ্জ করে দেয়। আজকে যেন সব মা বোন তওবা কইরা ওঠে যে সবরের জীবন কাটায়া দিব, তারপরও আঁচলে বাঁধা জান্নাতকে যেতে দিস ছাড়বো না, হাতের কাছের পাওয়া জান্নাত ছাড়বো না, আপনার ইজ্জতের দোহাই দিয়া যাব, আসমাউল হুসনার দোহাই দিয়া যাব। আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতার রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল قابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور جل جلاله. لك الأسماء الحسنى ندعو بأسمائك الحسنى. আপনার আসমায়ে হোসনার ওয়াস্তা আজকের আয়োজনটাকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, এই এলাকার মানুষগুলাকে কবুল করেন, আল্লাহ এই সম্প্রদায়টাকে কবুল করেন, এই সম্প্রদায়টাকে কবুল করেন, এই সম্প্রদায়টাকে কবুল করেন। মালিক, তোমার ইজ্জতের কসম, এরা দুনিয়ায় কিচ্ছু পায় নাই, না একটা ভালো নাম পাইছে, না একটা ভালো পরিচয় পাইছে, না ভালো একটা সোসাইটি পাইছে। ভাসমান অবস্থায় হাজারো লক্ষ কবরে চলে গেছে। এরাও যদি চলে যায় তোমার কি লাভ হবে? মালিক, আজকে তুমি এদেরকে কবুল করো, আজকে এদের উসিলায় আমাদেরকেও কবুল করেন, এদের উসিলায় পুরা উম্মতে মুহাম্মদীকে কবুল করেন, চিনো ইনসানকে কবুল করেন। আমি কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। আমি পৌঁছানোর মতো পৌঁছাইতে পারি না মালিক, আপনি মাফ করে দেন, পৌঁছানোর মতো পৌঁছাইতে পারি নাই। এদের পিছে যতটুকু খেদমত করার দরকার ছিল, মেহনত করার, করতে পারি না মালিক। জানি তো না নাকের ডগা এরকম একটা পল্লী আছে, এরকম একটা এলাকা আছে। হায় আল্লাহ, জানতামই তো না।
আপনি মাফ করে দেন। আমি মা বোনদের পায়ে হাত দিয়া বলবো, ইমাম তো আছেই, 5 ওয়াক্ত নামাজ পড়বো, রমজানে রোজা রাখবো, শরীয়ত মোতাবেক পর্দা করব। খাওয়ার দায়িত্ব তো স্বামীর কাঁধেই। আমরা স্বামীদেরকে মন দিয়া ইজ্জত আর কদর করব। আপনারাও ঘরে পৌঁছায় দিবেন, পারবেন? বাকি আজকের থেকে নামাজ ছাড়বো, বরং নামাজি পরিবেশ বানাবো। রোজা তো রাখেনি, আর হালাল কামাবো, হালাল খাবো, পারবেন? আমি আপনাদের কাছে দোয়া চাবো, আমিও দোয়া করব, আল্লাহ যেন মা বোনদের দিলও চেঞ্জ করে দেয়। আজকে যেন সব মা বোন তওবা কইরা ওঠে, যে সবরের জীবন কাটায়া দিব, তারপরও আঁচলে বাঁধা জান্নাতকে যেতে দিস ছাড়বো না, হাতের কাছের পাওয়া জান্নাত ছাড়বো না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।